ফেসবুক আর মানুষের ভিতরে অনেক মিল আছে। ফেসবুককে ভালো কিছু দিতে না পারলে সে ভালো ভিউ দেয় না, ভিউই হয় না আমাদের, কেননা আমরা মনে হয় ফেসবুককে ভালো কিছু দিতে পারি না। আমাদের জীবনে এরকম লাইফেও অনেক মানুষ থাকে যে যত চেষ্টা করার পরেও তারা চেষ্টাটা দেখে না মানুষের, তারা দেখে যে তারা কিছু করতে পারেনি জীবনে বা আমাদের জন্য কিছু করেনি। ফেসবুকটাও ঠিক তেমনই মনে হচ্ছে আমার কাছে। আমরা ছোট ছোট যারা কন্টেন্ট ক্রিয়েটর আছি তারা এত পরিমাণে চেষ্টা করতেছি একটু পেজটা দাঁড় করানোর অথবা পেজে একটু ভিউ ফিরিয়ে আনার জন্য, কিন্তু দেখেন এই কিছুদিন ইন্টারনেট বন্ধ থাকার কারণে আমাদের পেজের যে কী একটা অবস্থা হয়ে গিয়েছে। সবার পেজের অবস্থা এত খারাপ, আমি জানি না কার পেজের অবস্থা কতটা খারাপ, তবে আমার পেজের অবস্থা একদম টোটালি খারাপ। মানে এখন পেজের অবস্থা দেখলে এতটা মন খারাপ লাগে, এতটা খারাপ লাগে যা নিজেও কিছুটা বলতে পারতেছি না। মানে এত কষ্ট করতেছি, প্রায় এই 1 থেকে 1.5 বছর হয়ে গিয়েছে, আমি কিন্তু এখনও কোনো পেমেন্ট পাই নাই, এখন পর্যন্ত কিছুই পাই নাই। সেটা পাইছি ঠিক আছে আলহামদুলিল্লাহ, কিন্তু এখন এত পেজের ভিউ কম, মানে এত পরিমাণে কম, কিন্তু তারপরও হতাশ হচ্ছি না, পরিশ্রম করছি, হয়তো পরিশ্রম সফলতার চাবিকাঠি হবে একদিন, কিন্তু আমরা কিন্তু কম চেষ্টা করতেছি না। দেখেন আপনি আমি সবাই চেষ্টা করতেছি। এর ভিতরে ভাই কিছু ফাঁকিবাজি মানুষ আছে যে এরা ভাই ভিডিও দেখবে না, কিন্তু টুস করে একটা কমেন্ট করে চলে যাবে, কিন্তু পেজের 12টা বাজায় দিয়ে যাবে। এরা মনে করবে যে কমেন্ট করলেই মনে হয় আমার ভিডিওগুলো মানে দেখছে, এরপরে কমেন্ট করছে। আমরা তো এটাই বিশ্বাস করি, একটি লাইক একটি কমেন্ট এসব করলে আমরা অন্যের পেজে যেও ভিজিট করে আসি। এখন কিছু কিছু মানুষ আছে এখনও যারা নতুন ফেসবুক পেজ খুলছে, হ্যাঁ গো আমি কই একটা সাজেশন দিই, আপনারা কোনো ভিডিওতে প্রথম মানে সেট আপ না আসা পর্যন্ত কোনো ভিডিওতে কোনো মিউজিক লাগাবেন না, একদম নিজের ভয়েস দিয়ে ভিডিও বানাইবেন। পরিশ্রম করেন, আমিও পরিশ্রম করতেছি, হয়তো সফলতা সবাই পাবো আমরা, তবে অনেক ধৈর্য ধরে। কিন্তু এখন তো ভাই আমি ধৈর্য হারাই ফেলতেছি, এর জন্যই তো হয়তো বলে যে মনিটাইজেশন পাওয়ার আগের চেয়ে মনিটাইজেশন পাওয়ার পর মনিটাইজেশন ধরে রাখার ক্ষমতাটা মানে বেশি কষ্টের। মনিটাইজেশন পাওয়ার পর মনিটাইজেশনটা ধরে রাখা সত্যি অনেক কষ্টের, এবং পাওয়া বা রিভিউতে পড়ে থাকলে সত্যি কিন্তু আমাদের খুব খারাপ লাগে। আমার পেজেরও মানে রিভিউতে ঝুলে আছে, জানি না কবে দিবে নাকি দিবে না, কোন সমস্যার জন্য এত রিভিউতে ফেলাই রাখছে বুঝতে পারতেছি না। এখন তো মানে বন্যা হইতেছে ফেনীতে, কুমিল্লায়, বিভিন্ন জায়গায় আমরা নিউজ দেখতেছি। তাদের জন্য আমাদের দোয়া করা ছাড়া কোনোই মানে ওয়ে নাই, কিছু করার নাই। কিছু কিছু মানবতার ফেরিওয়ালারা আছে, তারা এখন যাচ্ছে না কেন বুঝতে পারতেছি না। বরিশালেও কিন্তু এই কিছুদিন আগে একটা বন্যা হয়েছিল রেমাল, ওই সময় আমি কোনো মানবতার ফেরিওয়ালাগুই দেখি নাই, আমারাও একদম ভেসে যাওয়ার অবস্থা হয়ে গিয়েছিল। ফেনী এবং কুমিল্লার মানুষদের জন্য সবাই দোয়া করবে।